15ই ডিসেম্বর ও আগামীকাল 16ই ডিসেম্বর 2023 সন্ধ্যা 5:30টায় TRIPURA গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে TRIPURA গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতি, TRIPURA গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন ও TRIPURA গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের যৌথ সংগ্রাম মঞ্চের ডাকে অনুষ্ঠিত হবে বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচি থেকে গ্রামীণ ব্যাংকে অযথা কর্মচারী নিয়োগ বন্ধ করার বিষয়টি উঠে এসেছে। TRIPURA গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতির অভিযোগ, যেখানে TRIPURA গ্রামীণ ব্যাংকের আর্থিক প্রফিট ছিল 200 কোটি টাকার মতো, গত বছর ছিল মাত্র 3 কোটি 62 লক্ষ টাকা। এই পরিস্থিতিতে TRIPURA গ্রামীণ ব্যাংকের হাল ফেরানোর দাবি জানিয়েছে কর্মচারী সমিতি।
সমস্ত কর্মচারীদের
পলিসি, ম্যান্ডেটরি লিভ পলিসি চালু হয়েছে, এটা তো অনেক ভুল ত্রুটি ছিল। আমরা তখন ওনাদেরকে চিঠি দিলাম যে গভর্নমেন্টের কি গাইডলাইন, আপনার স্পন্সর ব্যাংকের কি গাইডলাইন, ওগুলি মেনে করুন। আপনি তো আর নিজের থেকে করলে হবে না, গভর্নমেন্টের কোনো গাইডলাইন থাকবে, আইবি এর গাইডলাইন থাকবে, স্পন্সর ব্যাংকের গাইডলাইন থাকবে, এগুলিকে মেনে যখন থেকে ইমপ্লিমেন্ট করার কথা। আপনি একটা সার্কুলার করলেন, ওটাতে ভুল আছে, ভুলের জন্য কি কোনো এমপ্লয় দায়ী হবে? এটা আপনার ফল্ট, আপনি কোনো সার্কুলার করতে ভুল করছেন, রেকটিফাই করে নিন। আমাদের কোনো তো, আমরা তো চাইছি না শুধু শুধু একটা ঝামেলা হোক, বাট ওনারা মানতে রাজি নাই। তারপর দ্বিতীয়ত আমাদের এখানে আপনারা সবাই জানেন, আপনারা লাস্ট প্রেস কনফারেন্সও ছিলেন, আমাদের প্রফিট কত নেমে এসছে, মানে 200 কোটির মতন ছিল। এখন আমাদের গত বছর নেট প্রফিট ছিল 3 কোটি 62 লক্ষ। বাট আমরা কি করছি, আমাদের এখানে আগে একজন চেয়ারম্যান আসতেন স্পন্সর ব্যাংক থেকে, সঙ্গে একজন জিএম ডেপুটেশনে আমাদের থেকে আসতেন আমাদের দেখাশোনা করার জন্য। এখন 6 থেকে 7 জন ডেপুটেড অফিসার বিভিন্ন র্যাঙ্কে, senior manager, chief manager, general manager, chairman, ওদের যে খরচাপাতি আমাদের অলমোস্ট, আমার কাছে একজ্যাক্ট হিসাবটা নেই, অলমোস্ট 2 থেকে 2.5 কোটি টাকা ওদের পিছনে আমার খরচ হচ্ছে।
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopaedic super speciality ক্লিনিকে।